নতুন ভূমি সেবায় সফটওয়্যারের সমস্যা দ্রুত সমাধান করা সম্ভব হবে বলে জানিয়েছেন ভূমি কর্মকর্তারা। নতুন চালু করা সফটওয়্যারগুলোর কারিগরি ত্রুটি ও আন্তঃসমন্বয় সংক্রান্ত জটিলতায় ভূমি সেবা পেতে সমস্যায় পড়েছেন অসংখ্য সাধারণ মানুষ। দ্রুতই এই সমস্যার সমাধান করা হবে বলে জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়। এতে বলা হয়, জনগণকে উন্নত ও সমন্বিত ভূমি সেবা দিতে মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপের দ্বিতীয় উন্নত সংস্করণ চালু করার জন্য গত ২৬ নভেম্বর সন্ধ্যা ৬টা থেকে ১ ডিসেম্বর সকাল ৯টা পর্যন্ত অনলাইন ভূমি সেবা বন্ধ রাখা হয়েছিল। তখন ১ ডিসেম্বর ২০২৪ সকাল ৯:৩০ থেকে ভূমি সেবা সমন্বিতভাবে চালু করা হয়। সফটওয়্যারের প্রথম সংস্কার ডেটা ও মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপ সফটওয়্যারের দ্বিতীয় উন্নত সংস্করণ যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের জাতীয় সার্ভার ও তথ্যাগারের নির্ধারিত নতুন স্থানে সমন্বিতভাবে হস্তান্তর করে অটোমেটেড ভূমি সেবা সিস্টেম চালু করা হয়েছে। অটোমেটেড ভূমি সেবা সিস্টেম নাগরিকরা মাত্র একবার নিজ নিজ মোবাইল নাম্বার ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে রেজিস্ট্রেশন করে মিউটেশন, ভূমি উন্নয়ন কর দেওয়া বা পর্চা, খতিয়ান, ম্যাপ উত্তোলনের মতো যে কোনো ভূমি সেবা সহজেই নিতে পারবেন। গণবিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নতুন চালু করা সফটওয়্যারগুলোর কিছু কারিগরি ত্রুটি ও আন্তঃসমন্বয় সংক্রান্ত জটিলতা, ডেটা সেন্টারের সার্ভার ও মাঠ পর্যায়ে সেবা দেওয়ার জন্য ব্যবহৃত কম্পিউটারের সংযোগ করা বা ইন্টারনেটের সংশ্লিষ্ট গতির কারণে সাধারণ জনগণ সেবা নিতে প্রায় সমস্যার সম্মুখীন হচ্ছে এখনও। ভূমি সেবার উদ্ভূত সমস্যার সমাধানের ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প ও ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এছাড়া জনগণ যেন দ্রুত ও নিরবচ্ছিন্ন সেবা পেতে পারেন সেই লক্ষ্যে দেশের উপজেলা, সার্কেল, মেট্রো ভূমি অফিস ও ইউনিয়ন পৌর ভূমি অফিসের সেবা প্রদানকারী কর্মকর্তা কর্মচারীদের নতুন চালু সফটওয়্যারগুলোর বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। চালু করা সফটওয়্যারগুলোর সব কারিগরি সমস্যা দ্রুতই সমাধান করা বলে সম্ভব হবে এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা আগামী মার্চে জনবান্ধব অটোমেটেড ও ডিজিটাল ভূমি সেবার নতুন চালু করা সফটওয়্যারগুলো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন।